আরে আরে তোমরা এখনো দাঁড়িয়ে আছো কেন? কি কারণে? যাও এখন, যাও, আজকে বিরিয়ানি শেষ হয়ে গেছে, তারপরেও তোমরা দাঁড়িয়ে আছো। যাও এখন, রাস্তা জাম করো না, এখনই পুলিশ এসে পড়বে।
আরে শোনো না পায়েল, তোমাকে কষ্ট করে এই রোদ্রে বিরিয়ানি বেচার কি দরকার? আমার গার্লফ্রেন্ড হয়ে যাও তুমি। না রে না, আমার গার্লফ্রেন্ড হয়ে যাবে পায়েল। এই চুপ কর তুই, পায়েল শুধু আমার গার্লফ্রেন্ড।
আরে আরে তোমরা এসব কি বলছো? আরে আমি এইখানে বিরিয়ানি বিক্রি করতে আসি, তোমাদের সঙ্গে প্রেম করতে না, বুঝতে পেরেছো? এখনই চলে যাও এখান থেকে, না হলে আমি এখনই আমার বয়ফ্রেন্ডকে ডাকবো।
কি বললে তুমি? তোমার বয়ফ্রেন্ড আছে? ওই তোর বয়ফ্রেন্ডের নাম কি রে? হ্যাঁ, তোর বয়ফ্রেন্ডের নাম কি বল? তোর বয়ফ্রেন্ডের কি নাম রে বল, তোর বয়ফ্রেন্ডের কি নাম?
আমার বয়ফ্রেন্ডের নাম হচ্ছে ফ্র্যাঙ্কলিন। ফ্র্যাঙ্কলিনকে চেনো তোমরা?
হ্যাঁ, ওই টাকলাটা তোর বয়ফ্রেন্ড?
এই কে বললো টাকলা? আমার বয়ফ্রেন্ডকে কে টাকলা বললো?
আরে আমি বলেছি, আমি।
সামনে আই বলছি, কে আমার বয়ফ্রেন্ডকে টাকলা বললো? তোমাদের সঙ্গে ফালতু কথা বলাই হচ্ছে, তোমরা যাবে না? ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তোমরাই থাকো এখানে, ঠিক আছে? আমি চলে যাচ্ছি।
আরে দেখ দেখ, পালাচ্ছে পালাচ্ছে, ধর ধর ধর, আরে পালালো, ধর ধর ধর।
আরে আরে তোমরা কি করছো এসব?
এই থাম বলছি, থাম, এই এই থাম বলছি, থাম।
আরে না, আরে এসব কি করছো তোমরা? আরে ছেড়ে দাও, আরে ছাড়ো আমাকে, পুলিশ পুলিশ।
এই তোকে কেউ বাঁচাতে আসবে না রে। এই তুই আমার গার্লফ্রেন্ড হবি কিনা বল। এই আমার গার্লফ্রেন্ড হয়ে যা। আরে না রে, পায়েল শুধু আমার গার্লফ্রেন্ড। না, পায়েল আমার গার্লফ্রেন্ড, পায়েল আমার গার্লফ্রেন্ড হয়ে যা তুই।
আরে না, আরে না, বাঁচাও বাঁচাও, এখানে কেউ তো ভালো হবে, সবাই কি বদমাস। আরে ভাই কেউ বাঁচাও আমাকে, আরে তোমাদের মধ্যে কেউ তো আমাকে বাঁচাও।
আরে না, তোকে কেউ বাঁচাবে না রে, তোকে কেউ বাঁচাবে না।
আরে না, আরে বাঁচাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ছাড় আমাকে, ছেড়ে দে।
তোকে কেউ বাঁচাতে পারবে না রে আমাদের হাত থেকে। বল আমাদের গার্লফ্রেন্ড হবি কিনা তুই বল, বল গার্লফ্রেন্ড হবি কিনা।
আরে না, এই লোকগুলো তো একদম পাগল হয়ে গেছে। আরে না বন্ধুরা দেখেছো, আমি একজন মেয়ে বলে কিছু লোক আমার সঙ্গে বদমাশ করছে, কিন্তু এরা জানে না আমি কারাটি কুংফু জানি। আরে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে কি হলো রে, তুই কারাটে কম্ফু জানিস, তাহলে মার আমাদের।
ইয়েল্লে ইয়েল্লে ইয়েল্লে, দেখ কেমন লাগে।
আরে তুই কোথায় শিখেছিস রে এইভাবে মারছিস আমাদের কারাটে কম্ফু ভাবে? কোথায় শিখেছিস তুই এই মারগুলো?
আমাকে ফ্র্যাঙ্কলিন শিখিয়েছে, আমার বয়ফ্রেন্ড। এইবার তোদের না আমি কিভাবে শিক্ষা দিই দেখ। ইয়াল্লে, তোরা কি ভাবছিস আমি একজন মেয়ে বলে একদম কিছুই জানি না? তোদের আমি ইয়াল্লে ইয়াল্লে হে হে ইয়াল্লে, দেখ এবার কেমন লাগে। আমাকে ফ্র্যাঙ্কলিন শিখিয়েছে, মারধর শিখিয়েছে ফ্র্যাঙ্কলিন। এবার সবাইকে আমি মারবো। এই ইয়াল্লে, এইবার তোদেরকে কে বাঁচাবে আমার হাত থেকে? হ্যাঁ, তোরা আমার কেউ সাহায্য করিসনি। তোরা কি ভেবেছিস আমি একজন মেয়ে বলে একদম নিরীহ, কিছুই জানি না? ইয়াল্লে, তোদের মতো একশোটা লোকও যদি আসে আমার কিছুই করতে পারবে না। থাম, তোদেরও মারবো।
আরে আরে কি করছো তুমি?
ইয়াল্লা, দেখ কেমন লাগে। তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছিলি, কেউ আমার সাহায্য করিসনি। এবার দেখ ইয়াল্লে, হে হে, দেখ কাউকে আমি রাখবো না, সবাইকে মেরে ফেলবো। ইয়াল্লে ইয়াল্লে ইয়াল্লে, দেখ কেমন লাগে এবার। আরে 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 না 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 না, আরে না, আ, উ, হ্যাঁ, যাক আমি বেঁচে গেছি। হ্যাঁ, এখনই আমার কোমর ভেঙে যেত। আমি এখান থেকে পালাই, না হলে এখনই পুলিশ এসে পড়বে। হ্যাঁ, সবাইকে মেরে দিয়েছি, ব্যাস আমার না বদলা পুরা হলো। এরা ভেবেছিল আমি মেয়ে, যা খুশি বলবে। দেখ এবার কেমন লাগে। শোনো, তোমাদের বলছি, তোমরা যারা মেয়ে আছো না, এইভাবে শিক্ষা দেবে যে ছেলে বদমাশ করবে। সব ছেলেদের বলছি না, যারা তোমাদের সঙ্গে বদমাইশি করবে, যারা তোমাদের সঙ্গে উল্টোপাল্টা কথা বলবে, তাদের এইভাবে শিক্ষা দেবে তোমরা সবাই। আরে আরে পুলিশ!
ওই থাম।
আরে আরে কি হয়েছে স্যার, কি হয়েছে স্যার? গুলি করবেন না স্যার, গুলি করবেন না।
চল থানায় চল, চল থানায় চল।
আরে স্যার আমি কি করেছি?
কি করেছিস মানে? তোর জন্য কমসে কম দুইশোটা লোক মারা গেছে। চল থানায় চল।
আরে স্যার আমাকে ছেড়ে দিন স্যার।
ওই কোথায় পালাচ্ছিস রে তুই? চল থানায় চল বলছি, চল থানায়।
আরে না, আমাকে এখান থেকে যে করেই হোক ফ্র্যাঙ্কলিনের বাড়ি পৌঁছাতে হবে। এই তো সামনের এটা হচ্ছে ফ্র্যাঙ্কলিনের বাড়ি। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি পালাই আমি। হেইয়া, দেখি ফ্র্যাঙ্কলিন মনে হচ্ছে ভেতরে আছে, কারণ ফ্র্যাঙ্কলিনের গাড়ি লেগে আছে। ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন বাঁচাও আমাকে, বাঁচাও আমাকে ফ্র্যাঙ্কলিন।
আরে কে কে তুমি? পায়েল নাকি?
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, আমি পায়েল।
আরে পায়েল কি হয়েছে বলো? আমি উপরে আছি, বাথরুমে, বাথরুমে আছি, বলো।
ফ্র্যাঙ্কলিন আমাকে বাঁচাও, আমার পিছনে পুলিশ।
কেন তোমার পেছনে পুলিশ কেন?
আরে আমি না কিছু কাস্টমারকে মেরেছি, তাই পুলিশ এসে গেছে আমাকে ধরার জন্যে, আমাকে বাঁচাও।
আরে আরে ঠিক আছে পায়েল, তুমি আরাম করো খাটে, আমি আসছি। কোথায় পুলিশ?
বাইরে দেখো, বাইরে। হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, আমি আসছি, দেখি কোথায় পুলিশ, কোথায় পুলিশ, কই? আমি তো দেখতে পাচ্ছি না পুলিশ, একটাও তো দেখা যাচ্ছে না পুলিশের গাড়ি। কোথায়? আশেপাশে তো একদম ফাঁকা। ওই ফ্র্যাঙ্কলিন, তোর বাড়িতে একটা মেয়ে ঢুকেছে, ওই মেয়েটাকে আমাদের দিয়ে দে, আমাদের দিয়ে দে মেয়েটাকে, না হলে তোকে আমরা এনকাউন্টার করব। ও তাই নাকি? হ্যাঁ রে, হ্যাঁ দিয়ে দে মেয়েটাকে। আরে স্যার গুলি করছেন কেন স্যার, কি হয়েছে বলবেন তো? এই তোর কোনো কথা শুনতে চাই না রে, তোর বাড়িতে একটা ক্রিমিনাল ঢুকেছে, দে ওই মেয়েটাকে আমাদের দিয়ে দে। আরে না না, ওই মেয়েটাকে দেওয়া যাবে না, ওই মেয়েটা আমার গার্লফ্রেন্ড। এই তোর গার্লফ্রেন্ড আছে তোর বাড়িতে, কিন্তু আমরা হলাম পুলিশ। আ হে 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 হে, পুলিশ দেখ এবার পুলিশের না দেখ কি করি এইবার। ইয়েলে দেখ, এই ইয়েলে। ফ্র্যাঙ্কলিন তুই এটা ভুল করছিস রে, তুই ওই মেয়েটার জন্য আমাদেরকে মারছিস। আ আরে ওই মেয়েটা শুধু মেয়ে নয় রে, ওটা আমার গার্লফ্রেন্ড, বুঝলি? বন্ধুরা তো দেখেছো, একের পর এক কিন্তু পুলিশ আসছে আমাকে ধরার জন্যে। কিন্তু পুলিশগুলো এতক্ষণ কোথায় ছিল? যখন পায়েলকে কিছু লোক, কিছু বদমাশ মানে উল্টোপাল্টা কথা বলছিল, ওই সময় কেউ যায়নি পুলিশ। এখন দেখেছো, এখন কত পুলিশ এসে গেছে। কথাই তো আছে, চোর পালানোর পর পুলিশ আসে, তোমরা কথা শোনোনি? ওই ফ্র্যাঙ্কলিন, আ হে হে হে, বল কি বলতে চাইছিস বল। ইয়েল্লে, কোনো কথা হবে না, ডাইরেক্ট উপরে চলে যা তোরা, কোনো কথা হবে না। বন্ধুরা তো দেখেছো আমাদের শহরের পুলিশ মানে হচ্ছে আমার পিছনে লেগে গেছে, ঠিক আছে? মনে হচ্ছে আমি বিরাট বড় একটা ক্রিমিনাল। আমাদের শহরে হাজার হাজার ক্রিমিনাল ফাঁকাই ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে পুলিশে কিছু করতে পারছে না। আর আর আমাদের মতো সাধারণ লোকজনকে না এই পুলিশে অনেক এ করে, অত্যাচার করে আমাদের উপর। দেখেছো এই পুলিশগুলো কি করছে? ফ্র্যাঙ্কলিন, সাহস থাকলে আমার কাছে আয়, কাছে আয়, আমার কাছে আয়, কাছে আয়, অ্যাটাক! আরে সর্বনাশ করেছে, এতগুলো পুলিশ একসঙ্গে। আরে না, এই পুলিশগুলো তো আমাকে মনে হয় চালাকি করে মারার চেষ্টা করেছিল, কিন্তু তার আগেই আমি পুলিশগুলোকে উপরে পাঠিয়ে দিলাম। আমার সঙ্গে চালাকি, ইয়েল্লে ইয়েল্লে, দেখ এবার। হে হে, আরে না, পুলিশগুলো তো আমাকে আজকে এনকাউন্টার করেই ছাড়বে। এতগুলো পুলিশ আমার পিছনে, সর্বনাশ করেছে, কি অবস্থা। হে হে, তারপরেও পুলিশে আমার কিছুই করতে পারবে না, কারণ আমার কাছে আছে তোপ, বুঝলি? বাপেরও বাপ। ইয়েল্লে, আরে পালিয়ে গেল। আরে তুই কোথায় যাবি পালিয়ে? হ্যাঁ, কোথায় যাবি পালিয়ে? ইয়েল্লে, এবার কি কে বাঁচাবে তোকে বল, কে বাঁচাবে? বন্ধুরা দেখেছো একের পর এক কিন্তু পুলিশ আসতেই আছে, আর আমি এই সবাইকে না আমার তোপ দিয়ে কিভাবে দিচ্ছি দেখো, সবাইকে ওপরে পাঠিয়ে দিচ্ছি। ইয়েল্লে, আয় আয় আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। ইয়েল্লে ইয়েল্লে, আরে বেঁচে গেল। আরে হেব্বি চালাক তো পুলিশের গাড়িটা। তোরা যতই চালাক হোস না কেন আমার তোপ থেকে তোরা বাঁচবি না কেউ, ঠিক আছে? সবাইকে আমি পুড়িয়ে দেবো, জ্বালিয়ে দেবো। আয় চলে আয়। বন্ধুরা তো দেখেছো আশেপাশ থেকে কিন্তু চারিদিক থেকে পুলিশের গাড়ি আসছে, কিন্তু এখন একটু পুলিশের গাড়ি আসা কম হয়ে গেছে, ঠিক আছে? কই আর তো নেই মনে হচ্ছে পুলিশের গাড়ি, না আর নেই। দেখি এইবার ভেতরে যাই। আরে এখানে একটা আছে, ইয়েল্লে ফ্র্যাঙ্কলিন, আরে না, হে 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 হে, কোথায়? আরে আবারও আসছে নতুন করে মনে হচ্ছে, সর্বনাশ। হে হে বন্ধুরা তো দেখেছো পুলিশগুলোকে আমি সবাইকে উপরে পাঠিয়ে দিয়েছি আমার তোপ দিয়ে, আর নেই, যাক বেঁচে গেলাম। আমি এবার ভেতরে যাই, দেখি পায়েল কি করছে। আর তোমরা কি করবে, একটা করে কিন্তু ভিডিওতে লাইক করে দাও বন্ধুরা, একটা করে ভিডিওতে লাইক করে দাও তাড়াতাড়ি।